BGMEA University of Fashion and টেকনোলজিতে আয়োজিত হয়েছে the fashion show The Great Comeback 2025। গণঅভ্যুত্থান এবং তার পরবর্তী সময়ে পুরো দেশের ঘুরে দাঁড়ানো নিজেদের পোশাকের মধ্যে দিয়েই ফুটিয়ে তোলে শিক্ষার্থীরা। সেই সাথে দেশীয় হারিয়ে যাওয়া নানা পোশাক শিল্পকেও তুলে ধরা হয় এই অনুষ্ঠানে।
পোশাকে নান্দনিকতা এবং শৈল্পিকতার ছোঁয়া ফুটে উঠেছে দেশীয় সংস্কৃতির পাশাপাশি বৈশ্বিক ফ্যাশনের হালের চিত্র। রাজধানীর উত্তরায় BGMEA University of Fashion and টেকনোলজির ক্যাম্পাসে ফ্যাশন ক্লাবের উদ্যোগে ছিল এই আয়োজন। বিশ্ববিদ্যালয়ের মাল্টিপারপাস হলে আয়োজিত অনুষ্ঠানের মূল থিম ছিল 24-এর গণ অভ্যুত্থান এবং পরবর্তী সময়ে ঘুরে দাঁড়ানো।
The great comeback এটা হচ্ছিল তার টাইটেল। সো এটা থিমটা এইখান থেকেই নেওয়া যে এই যে 24-এর যে একটা আন্দোলন, এতগুলো ক্রাইসিস, এত বড় একটা ক্রাইসিস গেল, ওখানে আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা কিন্তু অনেক বেশি পার্টিসিপেট করেছে এবং তাদের অনেকের কিন্তু ডেথও হয়েছে।
ইউনিভার্সিটি আমাদের উপর এত ইফোর্ট দেয় দেখে আমাদের কালেকশন এত ভালো হয়েছে। ইউনিভার্সিটি যদি আমাদেরকে ভালো শিক্ষা না দিত তাহলে আউটকাম এত ভালো হতো না। So I am very grateful to my university and my faculty.
কারিগরি শিক্ষা প্লাস তাদের যে প্রাতিষ্ঠানিক শিক্ষা আছে দুইটার সম্মিলন ঘটিয়ে ট্রেডেরও উন্নতি করতে পারি আর আমাদের দেশের যে কর্মসংস্থানের ব্যবস্থা এটাও করতে পারি।
আমরা যদি ফিউচারে বড় কোথাও যেতে চাই, আমরা ওটা পারবো না। আমাদের কিছু বেসিক জিনিস জানতে হবে যা আমরা আমাদের ভার্সিটির মাধ্যমে শিখতে পারছি, আর আমাদের বিজিএম ইউনিভার্সিটি সে জিনিসটা প্রোভাইড করতেছে।
বাংলাদেশ পোশাক শিল্পের জন্য বিখ্যাত অ্যান্ড ইনশাআল্লাহ ইন ফিউচার আমরা এটাতে অনেক ভালো করব।
আমাদের যেমন জামদানি শুধু শাড়ি হিসেবেই রিপ্রেজেন্ট হয় ওয়ার্ল্ড ওয়াইজ, এটাকে এই শাড়িটাই তো ইনক্লুডেড থাকা উচিত না, এটাকে আবার ফিউশন করে অন্য ড্রেসেও তো করে আনা যায়।
শিক্ষার্থীদের প্রতিটি উপস্থাপনায় বিশেষ গুরুত্ব দেওয়া হয় টেকসই পদ্ধতি ও ডিজাইনের উপর। বিশ্বের দরবারে দেশের পোশাক শিল্পকে তুলে ধরতে এই ধরনের আয়োজনের ভূয়সী প্রশংসা করেন সকলে।
আমাদের নিজেদের পোশাককে, আমাদের নিজেদের যেগুলো মেটেরিয়াল, কারণ আমি মনে করি আমরা কারো থেকে কম না, বরঞ্চ অনেকের থেকে আমাদের দেশীয় জিনিস অনেক অনেক সুন্দর। তো সেটা আগে কে ভালোবেসে সুন্দরভাবে সেটাকে উপস্থাপন করতে হবে।
ছাত্রছাত্রীদের মধ্যে আমি খুব উৎফুল্লতা দেখেছি, তারা খুবই আনন্দিত। আমরা মনে করি আমরা যারা পোশাক শিল্প উদ্যোক্তা, যারা পোশাক শিল্পের উন্নয়ন নিয়ে কাজ করছি দীর্ঘদিন যাবৎ, আমরা মনে করি আমরা আর পশ্চিমা যে ডিজাইন সেটা ফলো করতে চাই না, আমরা আমাদের নিজস্ব ডিজাইন তৈরি করতে চাই। সেই জন্য এদের ভূমিকাটা বিশাল।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, এ ধরনের আয়োজনের মধ্য দিয়ে শিক্ষার্থীদের সৃজনশীল সম্ভাবনাকে তুলে ধরার পাশাপাশি বাংলাদেশের হারিয়ে যাওয়া পোশাক শিল্পকে পুনরুত্থানেও গুরুত্ব দেওয়া হয়।
হেরিটেজ যেসব আইটেমগুলো আছে, সেই জামদানি থেকে শুরু করে লোকাল খাদি, এইসব ফ্যাব্রিক দিয়ে আমরা এখানে যে আমাদের স্টুডেন্টরা আছে তারা ডিজাইন করছে, ডেভেলপ করছে এবং এগুলো গ্র্যাজুয়ালি আমরা কমার্শিয়ালি এটাকে এক্সপোর্টেও নিয়ে যাচ্ছি। তারা এমন ডিজাইন ডেভেলপ করছে যেটা লোকাল ম্যাটেরিয়ালকে ইউজ করছে, রিসাইকেল করছে।
দিনভর আয়োজিত ফ্যাশন শোতে ৭টি ভিন্ন থিমে নিজেদের সৃজনশীলতা প্রদর্শন করেন শিক্ষার্থীরা। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।